আমরা বলি কৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন এবং বস্ত্রহরণ করেছিলেন বলেই তিনি ভগবান। কৃষ্ণ বলছিলেন তোমরা মাথায় হাত জোর করে প্রণাম করো যাতে তারা লজ্জাস্থান ঢাকতে না পারে। কৃষ্ণের অন্তরঙ্গ লীলা, যে সমস্ত লীলা শ্রবণ করে চৈতন্য মহাপ্রভু অজ্ঞান হয়ে যেতেন।
নমস্কার, আজ আমি দেখাতে চলেছি গৌড়ীয় পরম্পরার এক বৈষ্ণব পেমাঞ্জন ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে কি অশ্লীল মন্তব্যই না করলো। দেখুন কি বলল এই গৌড়ীয় মতাদর্শী পেমাঞ্জন।
আমরা বলি কৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন এবং বস্ত্রহরণ করেছিলেন বলেই তিনি ভগবান।
ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করেছে তাই নাকি তিনি ভগবান।
ব্রাদার রাহুল বলছেন যে আপনার এই যুক্তি ঠিক নয়। ব্রাদার রাহুল ঠিকই বলেছেন যে কৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন, এটা ঠিক।
আর পেমাঞ্জন আরো বলছেন, ব্রাদার্স রাহুল নাকি যথার্থই বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন এবং উনিও এটা শক্তকণ্ঠে দাবি করতেছেন।
এবং গোপীদেরকে বলেছিলেন তোমরা জল থেকে উঠে বস্ত্র নিয়ে যাও, এটাও ঠিক। গোপীরা যখন লজ্জাস্থান ঢেকে বস্ত্র নেওয়ার জন্য এসেছিলেন, কৃষ্ণ বলছিলেন তোমরা মাথায় হাত জোর করে প্রণাম করো যাতে তারা লজ্জাস্থান ঢাকতে না পারে, এটাও ঠিক। তারপর আমরা কৃষ্ণকে ভগবান মানি এবং বিশেষ করে আমরা যারা গৌড়ীয় পরম্পরার অন্তর্ভুক্ত, আমরা এসব কারণে কৃষ্ণকে আরো বেশি করে ভগবান বলে মানি।
শ্রীকৃষ্ণ এরকম অশ্লীল কর্মকাণ্ড কখনোই করতে পারেন না। যদি তিনি অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত থাকতো তাহলে তাকে কখনোই ভগবান বলা হতো না। আপনারা ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে মহাভারত এবং হরিবংশ পুরাণে যথেষ্টই ধারণা পাবেন। তাছাড়া যোগেশ্বর শ্রীকৃষ্ণ বইটি পড়লে আরও স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন।
তারপর আমরা কৃষ্ণকে ভগবান মানি এবং বিশেষ করে আমরা যারা গৌড়ীয় পরম্পরার অন্তর্ভুক্ত, আমরা এসব কারণে কৃষ্ণকে আরো বেশি করে ভগবান বলে মানি।
যারা কিনা গৌড়ীয় পরম্পরার অন্তর্গত তারা ভগবান শ্রীকৃষ্ণ এরকম অশ্লীল কর্মকাণ্ড করত বিদায় নাকি তাকে আরো বেশি করে ভগবান মনে করে।
আর ভাগবতে যে বস্ত্রহরণ লীলা, রাস নাচ এগুলি বর্ণনা করা হয়েছে, সেগুলি বর্ণনা করার আগে ভাগবতে 9টা স্কন্ধ লেখা হয়েছে।
কি অযৌক্তিক কথাবার্তা।
যে সমস্ত লীলা শ্রবণ করে চৈতন্য মহাপ্রভু অজ্ঞান হয়ে যেতেন, হ্যাঁ, এই সমস্ত বস্ত্রহরণ লীলা শ্রবণ করে চৈতন্য মহাপ্রভু অজ্ঞান হয়ে পড়ে যেতেন।
ভাগবতের দশম স্কন্ধে শ্রীকৃষ্ণের যে বস্ত্রহরণের অশ্লীল লীলা আছে ওইটা পরে নাকি শ্রী চৈতন্য অজ্ঞান হয়ে পড়ে যেতেন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
পরিশেষে একটা কথাই বলবো, অজ্ঞানতা দূর করুন, জ্ঞানের পথে ফিরে আসুন। সেই জ্ঞানের সর্বোচ্চ প্রমাণ্য পথ বৈদিক পথ। নমস্কার।